আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমরা আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। আমরা এখন বের হব আমাদের পছন্দের পানিপুরি খাওয়ার উদ্দেশ্যে। রাস্তা কেটে রাস্তার অবস্থা 12টা বাজিয়ে রেখেছে। এটা হচ্ছে আগারগাঁ জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। মঞ্জুরি কমিশনের সামনে খালি জায়গা পেয়ে বাচ্চাদের একটু দৌড়াদৌড়ি। এই রাস্তার দুই পাশ দিয়ে এত মজার মজার খাবারের দোকানগুলো বসে যা বলে শেষ করা যাবে না। এখানে দেখলাম সব মজার মজার মিষ্টি আইটেম বিক্রি করা হচ্ছে। আর এই আপু বিক্রি করছে কাস্টমাইজড হোমমেড চকলেট। এইটা ভেবেছি আমি একদিন ট্রাই করব, চিটা রুটি, হাঁসের মাংস, দেখে একদম লোভ লেগে যায়। এই ডাবের পুডিংটাও খেতে অনেক ইয়ামি। এটা খাসির নলি দিয়ে রুমালি রুটি বিক্রি করছে। এখানে ফলের জুস, আর এই পাশে দেখলাম আচারের বেশ কিছু আইটেম। ফাইনালি আমরা আমাদের ইন্ডিয়ান পানিপুরিটা পেয়ে গেলাম। এই দিদিটা প্রতিদিনই আগারগাঁও নির্বাচন ভবনের সামনে এই পানিপুরিটা বিক্রি করে। এখানে দুই ধরনের টক আছে ওনার কাছে, একটা হচ্ছে ঝাল টক আর একটা মিষ্টি টক। আমার কাছে মিষ্টি টকটাই বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও মিষ্টি টকটাই খুব পছন্দ করে।
এখানে প্রতি পিস পানিপুরি হচ্ছে 5 টাকা করে। যখনই এই রাস্তায় হাঁটতে যাই তখনই আমরা এই দিদির কাছ থেকে প্রতিবারই পানিপুরিটা ট্রাই করে আসি। কারণ হচ্ছে এই দিদির পানিপুরির টেস্টটা আমার অন্যান্য সবার থেকে আলাদা লেগেছে। আপনারা যদি ট্রাই করে দেখতে চান তাহলে চলে আসতে পারেন আগারগাঁও নির্বাচন ভবনের সামনে। এইবার বিদায়ের পালা, সন্ধ্যা অলরেডি হয়ে গেছে। সবাইকে আল্লাহ হাফেজ।